আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো। আমরাও আল্লাহর রহমতে বেশ ভালো আছি তোমাদের দোয়ায়। তো এখন এই যে মেট্রোতে যাব, মেট্রোতে উঠে মানে লায়ন হসপিটালে যাব, যেমন আগারগাঁও ওখানে যাব। তো এই তো মেট্রো লাইনের টিকিট কেটে ফেললাম। তো মেট্রো লাইনে উঠবো, খুব তাড়াতাড়ি যাওয়া লাগবে যেহেতু, এর জন্য মেট্রো লাইনেই চলে যাচ্ছি। শাহবাগ থেকে একদম আগারগাঁও যাব। তো ওই দেখো মেট্রো রেল লাইন চলে আসছে। তো এখন আমরা উঠে যাব। আর এটাতে এত ভালো হয়েছে, সবার জন্য খুবই ইজি একটা বাহন, যে খুবই দ্রুত তাড়াতাড়ি জায়গা মতো চলে যায়। আর যদি বাসে যেতাম তাহলে অবশ্য অনেক জ্যামে আটকায় থাকতাম। আর দেখো এত পরিমাণে ভিড় যে দাঁড়ানোই খুব কষ্ট। তো যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো একটা সার্ভিস, যে এটাতে আমরা সবাই মানে যার যার গন্তব্যস্থলে যেতে পারি সময় মতো। খুবই ভালো লেগেছে। আর চড়তেও খুব ভালো লাগতেছে, যদিও জায়গা নাই বসার, কিন্তু দাঁড়িয়ে গেলেও শান্তি, মানে একটা খুব তাড়াতাড়ি সময় মতো যে পৌঁছানো যায়, এটাই বড় শান্তি। তো এই তো সকাল সকাল বেরিয়ে পড়লাম। আসলে লায়ন হসপিটালে যাব যে আমার একটু চোখের সমস্যা হয়ে গিয়েছে, চোখের পাওয়ার অনেক কমে গিয়েছে। যদিও সবসময় চশমা না, এই লিখতে, তারপরে একটু এই যে ভিডিওর এডিটিং করি, এসবের জন্যই আসলে চোখে একটু সমস্যা হয়ে দাঁড়িয়েছে। যেহেতু পানি চোখ দিয়ে একটু ব্যথা করে, একটু পানি আসে, এর জন্যই চোখ দেখাতে যাব। তো আগেই আমি একটু চশমা অবশ্য ব্যবহার করতাম, তখন অবশ্য পড়ার জন্য, যেটা কাছে পড়তে গেলে ডাবল দেখি, এর জন্য রিডিং চশমা যেটা বলে সেটাই ব্যবহার করতাম। তো আমার ডাক্তারটা যে প্রাইভেট আমি যে ডাক্তার দেখাতাম সেই ডাক্তারটা আসলে মারা গিয়েছে, মানে নেই, উনি পৃথিবীতে আর নাই। খুবই আমার জন্য অনেক খারাপ একটা অবস্থা, যে এত ভালো একটা ডাক্তার ছিল যে আমি ওনাকে একবার গেলেই উনি আমাকে সব ঠিক করে দিত, দ্বিতীয়বার আর যাওয়া লাগে নাই। কিন্তু ডাক্তারটার জন্য আসলে এখন অনেক খারাপ লাগে। তো একজন আমাকে বলল যে তুমি ওই লায়ন হসপিটালটা যাও, ওটা কিন্তু অনেক ভালো, একটা ডাক্তারের নাম বলে দিল, ওনার সাথে তুমি যোগাযোগ করো, তুমি তার উপকার পাবা, তোমাকে আর বেশি ভোগান্তি হবে না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ সেই অনুসারেই চলে আসলাম। আর এই তো এখন আমরা ট্রেন থেকে নেমে পড়লাম, নেমে এখন আমরা নিচের দিকে যাচ্ছি। রোডটা অবশ্য এটা আগারগাঁও একদম রোডের পাশেই হসপিটালটা, তো হেঁটে একটু সামনে গেলেই হসপিটালটা পাবো। তো এই দেখো হসপিটালে চলে আসলাম।
তো ডাক্তারও দেখানো হয়ে গেল, বেশিক্ষণ সময় নিল না, খুবই তাড়াতাড়ি। আর এত সুন্দর সার্ভিস, খুবই ভালো, আমার তো অনেক ভালো লেগেছে। আমি তো ভেবেছিলাম কি না কি, এখন দেখি না আসলে অনেক ভালো। তো এই তো আমাকে চশমার রিসি ধরাই দিল। আর এটাতে আসলে একটু পাওয়ারটা বেড়ে গিয়েছে, এর জন্যই বললো যে চশমাটা যেটা আছে ওটা একটু চেঞ্জ করে নিতে হবে, একটু পাওয়ার বাড়ছে এই আর কি। তো বললো যে সবসময় রেগুলার চশমা পরি না, জাস্ট ওই কাজের জন্যই, পড়ার জন্যই নেওয়া। তো আমার ছেলে আবার ওই উল্টা পাশে একটা শিশু পার্ক না বলে জাদুঘর, বিমান বাহিনী একটা জাদুঘর ওখান আছে। তো আমার ছেলে দেখেই খুব বলতেছে ওখানে আমি যাব, তো যাব। তো আমাদের কাজটা ধরো 3টার মধ্যেই শেষ হয়ে গিয়েছে। আর ওই যে দেখো ওখান দিয়ে মেট্রো যাচ্ছে, দেখতে অনেক ভাল লাগছে। তো আমার ছেলে বায়না ধরলো না এখন এই পার্কে ঢুকবে, ঢুকে এখন সে একটু ঘোরাঘুরি করবে। তো বাচ্চা মানুষ, যাই হোক ওকে একটু নিয়ে ঢুকলাম। তো এই যে আমরা টিকিট কেটে নিলাম। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি সম্পূর্ণ দেখো, একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর এই দেখো এখানে কি সুন্দর ব্যাঙের মাথার উপরে ছাতা, এটার উপর সব বসার সিট, যদি কেউ বসতে চায় তাহলে বসতে পারবে এই আর কি। তবে খুবই ভালো লেগেছে পার্কটা, এত সুন্দর, খুবই সুন্দর। অনেক বড় বড় প্লেন, হেলিকপ্টার, যুদ্ধের যে হেলিকপ্টারগুলো সেগুলো এখানে রেখেছে। আর সবাই একটা আকর্ষণ, বাচ্চাদের তো অনেক আকর্ষণ এই হেলিকপ্টারগুলোতে উঠে, মানে এই হেলিকপ্টার ভিতরে কিন্তু ঢোকা যায়, তার জন্য কিন্তু আবার আলাদা টিকিট নিতে হয়। এক একটা টিকিট মনে হয় সম্ভবত 10 টাকা করে। তো যাই হোক, এই হেলিকপ্টারেগুলো বাচ্চারা খুব উঠতে, বড়রাও উঠে দেখে যে আসলে ভিতরটা কীরকম, আর একটা কৌতূহল জাগে যে প্লেনের ভিতরটা কেমন দেখতে। তো যাই হোক, তাই সবাই আমরা বড়রা ছোটরা সবাই এই প্লেনে অনেকে উঠে, তা আমরাও দেখলাম আসলে যুদ্ধের প্লেনগুলো কেমন ছিল, কি অবস্থা ছিল। কখনো তো দেখিনি, সবসময় টিভিতে দেখা হতো, তো বাস্তবে কখনো দেখা হয়নি, সেটাই আমরাও একটু দেখে নিলাম। তো এই যে দেখো আমার ছেলে বসে এখানে গুটিঘাটি সব করতেছে, কি থেকে কি টাপাটাপি করতেছে, কোনটা দিয়ে কি হয় না হয়, তো এগুলোও একটু জানতেছে। এখানে একটা লোক আছে, তিনি আবার অনেক কিছু বুঝিয়ে দিচ্ছে। এই যে বাচ্চারা দেখো এখানে বসে একটু শান্তি পাচ্ছে মনে হয়। আর দেখো এই যে এই প্লেনের জানলাগুলো গোল গোল, তো এইখানে এরকম সিট দেওয়া, তো যুদ্ধের প্লেনগুলো মনে হয় এরকমই ছিল। তো দেখো যে আমার ছেলে এসে গিয়ে একটু বসলো, খুব আরাম করতে, খুবই ও মজা করেছে, খুবই এনজয় করেছে। এটা দেখে আসলে অনেক ভালো লেগেছে। বাচ্চারা আসলে ঘরে বসে থাকতে থাকতে একঘেয়েমি টাইপের হয়ে যায়, একটু ওদের বিনোদন তো দরকারই আছে। তো ওই যেখানে আবার দেখাচ্ছে বিমানটা কিভাবে উড়ে বা কি, এই জাতীয় একটা পিকচার আছে। তো এখানে বড়রাও বা যার যার বাচ্চাদের নিয়ে সেলফিও তুলতেছে। তা খুবই ভালো, বাচ্চারা খুবই মজা হচ্ছে। আর আমার ছেলে তো একটা থেকে আরেকটা নেমে আরেকটাই উঠবে, আরেকটা প্লেনের ভিতরটা কেমন আছে কী রকম, এইগুলো দেখার জন্য খুবই খুঁটিনাটি দেখার জন্য খুবই এনজয় করতেছে যে আমি দেখব এর ভিতর কি আছে, কিন্তু দেখা যায় একই টাইপের সব কিছু। তো পার্কটা আমার অনেক ভালো লেগেছে, অনেক খুবই শান্ত, মানে কি বলবো, খুবই সুন্দর পরিবেশ, খুব হই হুল্লা নাই এরকম। আর দেখো ওখানে একটা বাগান বিলাস, কি সুন্দর। আর এই যে এখানে হেলিকপ্টার, সরি এটা রকেট, তো এটা দেখে খুবই ভালো লাগতেছে। আমার ছেলে বলছে আম্মু রকেটটা কি এভাবে থাকে? আমাকে হ্যাঁ। আর এখানে এই পাশটা অবশ্য আবার কিছু মানে ছেলে বাচ্চাদের আবার কিছু বিনোদন আছে, যেমন শিশু পার্ক টাইপের। আর এইগুলো যে পাহাড়ের উপরে এইসবগুলো জীবজন্তুগুলো সিমেন্ট দিয়ে এগুলো বানানো, এগুলো রেখে দিয়েছে। বাচ্চারা তো দেখে খুবই আকর্ষণ, ডাইনোসর দেখতেছে, বাঘ দেখতেছে, দেখে তো খুবই, আবার এগুলোকে ধরে ধরে দেখতেছে, আবার এগুলো সামনে সবাই বসে ছবিও তুলতেছে। তো দেখো একদম সত্যিকারের মতো না। তো আমার তো অনেক ভালো লেগেছে। আসলে সবারই অনেক ভালো লাগারই কথা, কারণ এত সুন্দর সুন্দর জিনিস আর রূপকথা, বিদেশি যে রূপকথার গল্প সেগুলো এখানে তুলে ধরছে বাচ্চারা। আর এই ব্যাংকটার ভিতরে না আমার ছেলে বসে কতক্ষণ বসেছিল, তো ওর ভিতর বসা যায় মনে হয় যে ব্যাঙের কোলের মধ্যে বসে রয়েছে। তো এখন দেখতেছি এটা কি কি জিনিস। তো এরকম এই যে দেখো সবাই কিন্তু সেলফি তুলতেছে। আর এখন কিন্তু দুপুর টাইম যেহেতু সবাই এক এক করে আসতেছে, এখনও অনেক লোকজন, এখনও ভিড় হয় নাই, হবে বিকাল হলে অনেক ভিড় হবে। যেহেতু আমাদের ডাক্তারের কাজ শেষ হয়ে গিয়েছে, এর জন্য বাসায় চলে যাব, তার চেয়ে আচ্ছা এখানে একটু ঢুকে দেখে আসি। তো এটা মনে হয় 3টা না 2:30টার দিকে খুলে। তো যাই হোক আমরা টিকিট কেটে একটু ঢুকে নিলাম। এখনও সব কিছু ই করেন। আর এই যে দেখো আমার ছেলেবেলাগুলো সব আমার বন্ধু, তো ও সেলফি তুলতেছে। তো এই তো সবাই দেখো এক এক করে কিন্তু সব লোক চলে আসতেছে, সবাই ভরে যাচ্ছে পার্কটা। পার্কটা অনেক সুন্দর, কি বলবো, খুবই সুন্দর। এরকম একটা পার্ক, এরকম পার্ক কয়েকটা থাকলে খুবই ভালো হয়। আর এই যে বাগান বিলাসটা, গাছটা দেখে আমি আর চোখ ফেরাতে পারলাম না। দেখো আকাশের মধ্যে লাল কি সুন্দর করে ফুটে উঠেছে, খুবই সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এত সুন্দর একটা দৃশ্য, আসলে চোখ ফেরানো যায় না। খুবই ভালো লেগেছে, খুবই ভালো ভালো লেগেছে না? তো যাই হোক, আলহামদুলিল্লাহ, একটু বাতাসও ছিল, ঠান্ডাও ছিল, ঘুরেও খুব মজা পেলাম। আজ এখানেই বিদায় নিই, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।